হ্যালো ফ্রেন্ড গুড আফটারনুন কেমন আছো তোমরা সব কিছু ভালো আছো আমিও ভালো আছি আজকে একটু অফিসে গেছিলাম জন্য একটু গেছিলাম সেখান থেকে ফিরেছি বনের এখানে এসেছি বনেরি এখানে এসেছি বলতে আজকে আমি দুদাইতে এসেছি বনেরিদাইতে বাড়ি তাই এখান থেকে একটু রেস্ট করে তারপরে আমি ট্রেন নেবো যে বোনে নিয়ে দেখতে পাচ্ছি সকালে এসছি একটু বিশ্রাম করবো একটু খাওয়া দাওয়া করবো তারপরে যাবো কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে তার জন্য একটু মাও এসেছে মার সঙ্গে একটু দেখা করে যাচ্ছি যখন মা সঙ্গে একটু দেখা করে যাই তাই চলে এসেছি চলো দেখো মা আমাদেরকে আমার জন্য খাবার রেডি করছে কিছু খাবার রেডি করছে চলো দেখি এই যে খাবার দেখো খুবই অল্প খাবো বলেছি তার জন্য মা আমাকে দিয়েছে পনির আর এখানে হচ্ছে সবজি এই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার তার মাও এই যে নিয়েছে মাও একই সেম খাবার পনির আর একটা সবজি আর দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমি তো পুরো আটকেই গেলাম ভেবেছিলাম চলে যাব কিন্তু দেখছি এই বৃষ্টিতে কীভাবে যাব বাইরে খুবই বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ হঠাৎই বৃষ্টি নেমে গেল কী করে যাবো বুঝতেও পারছি না তবে এখন অবধি তো আছি তারপরে দেখি কী করব খুবই বৃষ্টি নেমে গেছে মানে এত বৃষ্টি হচ্ছে হঠাৎই মানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে বৃষ্টি হচ্ছে কেমন বৃষ্টি হচ্ছে দেখো আকাশের অবস্থা খুব খারাপ জানি না কখন কী হবে যেতে পারবে মা খাওয়া শুরু করে দিয়েছে আর আমার জন্য বেড়েছে আমি একটু খাবো কারণ দুপুরবেলা এসছি না খেলেও হবে না মা তো না খেলেও বকাবকি করবে আর এই ছোটোটা দেখতে পাচ্ছি ছোটোটাই মাকে লাঞ্চ করলো লাঞ্চ করে নিই তোমরা যে যে লাঞ্চ করো নি করে নাও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে টাটা চলো তাহলে তোমরা লাঞ্চ করতে করো নি লাঞ্চ করে নাও আমিও লাঞ্চ করছি কারণ মা আমার জন্য খাবার বেড়েছে একটু এসছি না খেলেও হবে না চলো